হঠাৎ সাব্বিরের উচ্ছ্বসিত প্রশংসায় ভারতীয় গণমাধ্যমে। cricket বিশ্বের জনপ্রিয় নাম ভারত দলের সাবেক অধিনায়ক mahendra singh dhoni. বিশ্ব cricket এর প্রায় সব ধরনের cricket প্রতিযোগিতায় শিরোপা জিতেছেন তিনি। এক কথায় ভারত cricket এ ধোনি শুধু একটি নাম নয়, বরং বড় ধরনের বটবৃক্ষ। কারণ দীর্ঘদিন ধরে দেশটির cricket এ ছায়া দিয়ে আসছেন তিনি। বিশ্ব cricket এ খুবই জনপ্রিয় ভারত দলের এই সুপারস্টার, সে তালিকায় রয়েছেন বাংলাদেশ জাতীয় দলের অলরাউন্ডার sabbir rahman. ধোনিকে cricket এর বিশ্ব কিংবদন্তি বলেছেন তিনি। আজ মঙ্গলবার নিজের অফিসিয়াল ফেসবুক পেজে ভারতের সফল অধিনায়কের সঙ্গে সেলফি তোলা একটা ছবি পোস্ট করেছেন। ক্যাপশনে sabbir লিখেছেন, বিশ্ব কিংবদন্তি MS7 এর সঙ্গে। এখানে MS7 মানে ধোনির জার্সি নাম্বার। ধোনিকে বিশ্ব কিংবদন্তি বলাই এবার সাব্বিরের প্রশংসায় মেতেছে ভারতীয় মিডিয়া। ভারতীয় অনলাইন ক্রিক স্ট্রেকার লিখেছেন, বিশ্ব cricket এ ধোনির অনেক ভক্ত রয়েছেন। সাধারণ মানুষ তো বটেই, ক্রিকেটারদের মধ্যে অনেকেই ধোনির ভক্ত। সর্বশেষ সেই দলে যোগ দিলেন বাংলাদেশের পাওয়ার হিটার sabbir rahman. সম্প্রতি ধোনির সঙ্গে সাক্ষাৎ করে সেলফি তোলেন। নিজের ফেসবুকে সেই ছবি পোস্ট করেছেন। sabbir ধোনিকে বিশ্ব কিংবদন্তি বলেছেন। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।